হ্যালো গাইজ, এটা আমার ফার্স্ট ব্লগ। তো আমাদের এখানে শ্মশান কালি মায়ের পুজো হচ্ছে, আমরা খুবই এনজয় করি এই পুজোতে। তোমরা দেখবে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর তোমরা একটু আমাকে সাপোর্ট করবে সবাই, লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করবে সবাই, একটু সাপোর্ট করো। চলো তোমাদেরকে দেখাচ্ছি এরপরে আমরা কি করব, কতটা আনন্দ করি এবং আমাদের পুজোটা কীভাবে হয় তোমরা দেখো। হ্যালো গাইজ, তো দেখো আমরা এবার ঠাকুর আনতে যাব। তো তোমরা দেখতে থাকো সবাই, দেখো এখানে সবাই আমরা এনজয় করছি। দেখো সবাই আমাদের গাড়ি ফাড়ি চলে এসছে, আমরা এক্ষুনি ঠাকুরটা আনতে যাব। তোমরা দেখতে থাকো, আমরা তোমাকে একটু পরে দেখাবো সবাইকে। ওকে, তো let's see. Hello guys, তো আমরা ঠাকুর আনতে চলে যাচ্ছি। তোমরা দেখো আমরা এই যাচ্ছি ঠাকুর আনতে গাড়িতে। এই দেখো সবাই যাচ্ছি আমরা, সবাই সবাই যাচ্ছি, সবাই গাইস আমরা যাচ্ছি গাড়িতে করে ঠাকুর আনতে। আমাদের এনজয়টা দেখো সবাই, দেখতে দেখো আমরা যাচ্ছি দেখো রাস্তাতে গাড়ি নিয়ে, সবাই এখানে বসে আছে। এটা রমেশ। আমরা ঠাকুর আনতে যাচ্ছি গাইস। আমরা সবাই যাচ্ছি ঠাকুর আনতে। আজকের ওয়েদারটা কিন্তু দারুণ। আমাদের উৎসবটা হচ্ছে বর্ষাবরণ উৎসব। আমরা বর্ষাকে বরণ করেই মাকে আনতে যাচ্ছি। আমাদের বর্ষা শুরু হয়ে গেছে। ওকে হ্যালো গাইজ, তো আমরা চলে এসেছি ঠাকুর নিয়ে এসতে। তোমরা দেখো, আমি তোমাদেরকে এক্ষুনি ঠাকুর আমাদের মাকে দেখাচ্ছি, মানে আমাদের যে প্রতিমা। তোমরা দেখো আমরা চলে এসেছি প্রায়, আর একটু বাকি। তো তোমরা দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমরা যাচ্ছি যেখানে আমাদের ঠাকুর তৈরি হচ্ছে। আমরা ওখানে আমাদের ঠাকুর পুরো তৈরি হয়ে গেছে, আমরা গিয়ে এক্ষুনি গাড়িতে লোড করব।
তারপর আমরা আমাদের মাকে নিয়ে যাবো প্যান্ডেলে, আর সন্ধেবেলা পুজো হবে। তো তোমরা দেখো, দেখো কতজন এসছি আমরা একসঙ্গে সবাই, আমরা আমরা সবাই একসঙ্গে এসছি সবাই দেখো। আর এই হচ্ছে আমাদের মা, এই হচ্ছে আমাদের মা, এই হচ্ছে আমাদের মা। আমরা তৈরি করেছি ঠাকুর।
ছোটগুলা তুল না রে, ছোটগুলা তুল।
ও ভেতরে আমাদের আরো ঠাকুর আছে, এই দেখো এখানে তৈরি হচ্ছিল আমাদের ঠাকুর। আমরা এখন নিয়ে যাবো প্যান্ডেলে এবং সন্ধ্যেতে পুজো হবে আমাদের। তো আমরা ঠাকুরটা এক্ষুনি গাড়িতে তুলবো, আমাদের গাড়িতে তোলা হয়ে গেলে আমরা তারপরে দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? আমরা ঠাকুরটা তুলে নিই, তারপরে তোমাদের দেখাবো।
কথা বলবি না।
আমাদের ঠাকুর তোলা হচ্ছে, দেখো আমাদের মাকে গাড়িতে তোলা হবে।
বাবুল বলে সবাই তুলবি।
দেখো পা স্লিপ করবে, আস্তে আস্তে উঠে, না পা স্লিপ করবে, পা স্লিপ করবে দেখে। হ্যাঁ রেস খা, রেস খা, কোনা ওটা গাড়ি এটা যাবে, গাড়ি এটা আগা, বাস দাঁড়া দাঁড়া দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আচ্ছা ঠিক আছে, এগুলো রেখে দিবি, এবার ঘুরিয়ে তুলবি না। তুলবি তো।
দেখো আমাদের ঠাকুর গাড়িতে তোলা হচ্ছে।
গাইজ আমাদের গাড়িতে ঠাকুর তোলা হয়ে গেছে, এবার বাঁধা হবে, তারপরে আমি দেখাচ্ছি কিভাবে আমরা নিয়ে যাবো ঠাকুরটাকে। তো গাইজ আমাদের ঠাকুর গাড়িতে তোলা হয়ে গেছে, তোমাদেরকে তো দেখিয়েছি। হ্যাঁ, এবার দেখো আমরা এবার আমাদের মণ্ডপের দিকে এগিয়ে যাব আস্তে আস্তে। বেশিটা রাস্তা নয়, প্রায় এক দেড় কিলোমিটার রাস্তা। আমরা হেঁটে হেঁটে যাবো এবং তোমাদেরকে দেখাচ্ছি দেখো আমরা কিভাবে নিয়ে যাচ্ছি ঠাকুরকে। দেখো আমাদের ঠাকুর আমরা আস্তে আস্তে নিয়ে চলে যাচ্ছি গাড়িতে করে। আমরা যাচ্ছি, আমাদের মাকে নিয়ে যাচ্ছি। আমরা সত্যি কথা বলতে আমরা এই পুজোটাতে আমরা অনেক আনন্দ করি। শুধুমাত্র এই মানে সারা বছর আমরা ওয়েট করি শুধুমাত্র এই পুজোটার জন্য। ঠাকুর যাচ্ছে, এই আমাদের ঠাকুরটা এখানে বেরোবে না, এমনভাবে প্যান্ডেলটা হয়ে আছে যে ঠাকুরটা আমরা কিভাবে বের করবো, মানে এখান দিয়ে বের করিয়ে নিয়ে যাবো সেটাই এখন বিষয়। সেটাই এখন বিষয় যে আমরা কিভাবে নিয়ে যাবো। এই ধার দিয়ে নিয়ে আসলে হয়ে যাবে। আসো, এই ধার দিয়ে নিয়ে আসলে চলে আসবে। যাও, আসু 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 আসু। তো আমরা ঠাকুরটা এখানে বের করে নিয়েছি। চলো আরো সামনে দেখাচ্ছি আমরা। আরো অনেক তার ফার আছে এখানে, আমাদেরকে অনেক সাবধানেই নিয়ে যেতে হবে। তো গাইজ অনেক তার ফার আছে, তাও আমাদেরকে সাবধানে ঠাকুরটা নিয়ে যেতে হচ্ছে। তো দেখতে পাচ্ছ অনেক গাছের ডাল ফাল আছে এখানে। তোমরা দেখো আমরা খুব সাবধান এবং সতর্কতার মধ্যে ঠাকুরটাকে নিয়ে যাচ্ছি। গাইজ ওখানে লেগে গেছে ঠাকুরটা, গাছের ডালে লেগে গেছে। তো গাইজ আমাদের এখানে ঠাকুরটা একটা সমস্যা দেখা দিয়েছে, এই ব্যাপারটার জন্য আমরা বের করতেই পারছি না ঠাকুরটাকে। আমরা চেষ্টা করছি যে কিভাবে এখান থেকে বের করানো যায় ঠাকুরটাকে। অনেক চেষ্টার মধ্য দিয়ে ঠাকুরটাকে আমাদেরকে চেষ্টা করে বের করতে হবে এখান থেকে। আস্তে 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 আসো, আস্তে আস্তে আসু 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 আসু, সোজা আসো, সোজা সোজা আসো, সোজা আসো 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 আসো। তো আমরা পেপারটাকে তুলে আমরা ঠাকুরটাকে বের করে নিয়েছি।
এবার আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে বাড়ি যাবো আস্তে আস্তে। তো দেখো গাইজ, আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি, ঠাকুর আমাদের গাড়িতে করে নিয়ে চলে গেছে। তো আমরা যাচ্ছি। আর এই দেখো, এর নাম রমেশ, কি নিয়ে যাচ্ছে হাতে করে দেখো।
নাগিন নাগিন।
হ্যাঁ, তোকে দে দিলে নি বল, বিদায় হয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ,
আরে আস সবাই কোথায়?
মদ খেতে
ধরে রাখছি ওই জন্য,
যাতে না পালিয়ে যায়।
এই জায়গাটা দেখো কত সুন্দর।
বড় সাপ কিসের বড়।
এটা বিনোদ বাবা বাবা হবে করছে। এটা দেখো, এটা কোচিং সেন্টার। আমরা যখন স্কুলে পড়তাম তখন এখানে এখানে আমরা পড়তে আসতাম এই কোচিং সেন্টারে, তোমরা দেখতে পাচ্ছ। এখন আর আসি না, আমরা বড় হয়ে গেছি তো তাই। আর জায়গাটা দেখো কত সুন্দর সব থেকে। দেখো সুভাষ দা হাই করো। তবে এখানে একটা বড় সমস্যা দেখা দিচ্ছে, দেখি আমরা ঠাকুরটা কিভাবে পার করব এখানে, সেটা আমরা দেখবো যে কিভাবে পার করানো যায়। আরে খুলতে হবে একে, যাবেনি যাবেনি, খুলতে হবে, খুলতে হবে। আমি বলি শুনো, এক ধারের বাঁশ ধরে উবড়ি উঁচা কর, উঠি যাবে। ধর তিন লোক ফুটা, নাহলে উঠ এক লোক। তুই দেখে উঠ। তো তোমরা দেখছো আমরা এটা কি করে যে পার করবো জানি না, হয়তো বাঁশটাকে খুলে ওখানে ঠাকুরটাকে পার করতে হবে। দেখা যাক কি হয়, তোমরাও দেখতে থাকো। আস্তে আস্তে আসুক, আস্তে আস্তে আস্তে।
আমাদের ঠাকুর আমরা এখানে পের করে নিয়েছি। ঠাকুরের চূড়োটার জন্য যে লাঠিটা ছিল সেটাতে শুধু লেগে গেছিলো, ওটাকে তুলে জন্য আমাদের ঠাকুর পেরিয়ে গেছে ওখান থেকে। এই তারটা তুলতে হবে, এই তারটা। তো আমার আমাদের ঠাকুর নামানো হয়ে গেছে গাড়ি থেকে, তোমরা দেখতে পাচ্ছ আমরা ঠাকুর মণ্ডপে ঢুকিয়ে দিয়েছি। হুম, ঠাকুরটাকে ঠিক করে বসানো চলছে, ঠাকুরটা আমাদের বসানো চলছে। তো বসানোর কাজটা কমপ্লিট হয়ে গেলেই আমরা আমি বাড়ি চলে যাবো, তারপরে স্নান করে আবার এসবো। তো হ্যালো বন্ধুরা, তো দেখো শোভাযাত্রা আমাদের মানে শোভাযাত্রাটা আমাদের ঘর ডুবোতে এসছে ঠাকুরের। তো এখানে ওরা একটু রেস্ট নিচ্ছে, একটুক্ষণ পরে আবার আমাদের বাজনা বাটি বাজবে। তো তাই দেখো কত লোকজন এসছে ঘর ডোবাতে। তো এটা আমাদের কালকে খেলা আছে। আর।
আমাদের ঘর ডুবানোর কাজ কমপ্লিট হয়ে গেছে, আমরা ওখান থেকে চলে এসেছি এবং আমাদের প্রতিমা বা আমাদের যে মা তাকে রেডি করা হচ্ছে। একটু পরে পুজোর কাজ শুরু হবে, তোমরা দেখতে পাচ্ছ। দেখো ঠাকুরকে আমাদের গয়না, হার, মালা যা আছে সব পরানো হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে আমাদের পুজো শুরু হয়ে যাবে। এবং তোমাদেরকে একটা ভালো জিনিস দেখাই, যেটা বিকেলে দেখিয়েছিলাম কিন্তু এতবেলা আরেকবার দেখিয়ে দিই। এই যে আমাদের দেখো এত সুন্দর ডেকোরেশন, আমরা সব নিজেরাই করেছি, কোনো কেউ আসেনি কিছু না, আমাদের সব ক্লাবের সদস্যরাই এত সুন্দর ডেকোরেশন করেছে আমাদের পুজোতে। এটা আমাদের হচ্ছে শ্মশান, যেখানে কেউ মারা গেলে তাকে দাহ করা হয়, শ্মশানে পোড়ানো হয়, সেখানে সেটাকে ডেকোরেশন করে আমরা এত সুন্দর করে সাজিয়েছি। এবং ওখানে দুটো কঙ্কাল রাখা আছে, তোমরা দেখতে পাচ্ছ। হ্যালো গাইস, আমরা তোমাকে দেখিয়েছিলাম তোমাদেরকে যে আমাদের প্রতিমা প্যান্ডেলে ঢুকে গেছে, তার পূজা শুরু হয়ে গেছে, আমরা এনজয় করছি। এবং আমাদের যে বাদ্যযন্ত্র মানে চুচুড়ি, আমরা যেটাতে নাচানাচি করি, তারা একটু বিশ্রাম নিচ্ছে এবং কিছুক্ষণ পরে তারা আসবে, আমরা আবার নাচানাচি করব।
না তাদের তো দিবাই। হ্যাঁ,
তো তোমরা দেখতে থাকো আমরা কিভাবে এনজয়টা করি, ঠিক আছে?
এই যে বারো মাসে একবার পূজা আসে মোদের, বলো।
তো আচ্ছা, হ্যাঁ,
তাহলে আমরা দশ দিন এনজয় করি, ঠিক আছে?
আচ্ছা,
আমরা মৈত্রী সঙ্গে মানে কোনোদিন কারোর সঙ্গে খারাপ ব্যবহার করি। আমাদের সোশ্যাল প্রোগ্রাম, মা বোনকে নিয়ে প্রোগ্রাম।
হ্যাঁ, একশো বার, একশো বার, একশো বার।
কাকা
তো তোমরা দেখতে থাকো, আমরা একটুক্ষণ পরে আবার আমাদের নাচানাচি শুরু হবে। তো
ভাই হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? আমাদের শ্মশানকালী পুজো চলছে, তো তোমরা কালকে খেলা রয়েছে, অবশ্যই এটা ফলো করো, ঠিক আছে? অবশ্যই কালকে বড় ধরনের খেলা রয়েছে, খেলাটা দেখতে পাবে। আর আমাদের এখন শ্মশানকালী পুজো চলছে, ঠিক আছে, আর সঙ্গে নাটক চলছে, তো আপনারা অবশ্যই সঙ্গে থাকুন। আর কালকে অবশ্যই খেলা দেখতে ভুলবেন না, ঠিক আছে? টাটা।
অবশ্যই ভাই এদেরকে চিনবে, এদেরও একটা চ্যানেল আছে। ভাই চ্যানেলের নামটা বল।
আমরা পাড়া লুচ্চা, অবশ্যই শেয়ার, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে?
একশো বার ভাই, ওকে।
টাটা।
তো আমরা প্রচুর এনজয় করছি এখন এই মুহূর্তে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমাদের ঠাকুরের পুজো শুরু হয়ে গেছে, তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। তো গাইজ এই দেখো আমাদের পুজো শুরু হয়ে গেছে, পুজো চলছে। হুম আমাদের পুজো চলছে। তো আমাদের সারা রাত ধরে পুজো হয়, কাল সকাল দশটা অবধি আমাদের পুজো চলবে, তোমরা দেখতে পাচ্ছ। একটুক্ষণ পরে আমাদের চুচুড়ি বাদ্য মানে বাদ্যযন্ত্র আসবে, যেটাতে আমরা খুব এনজয় করি, আমরা খুব নাচানাচি করি, তো তোমরা দেখতে পারবে।
সেই লেভেলের কিন্তু উচ্ছ্বাস আজকে মৈত্রী সংঘের, আজকের কিন্তু সেই level।
এটা কিন্তু আজকে ভারত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে জয়লাভের পর কিন্তু সেই সেলিব্রেশন।
তো কালকে তোমাদেরকে ভিডিওটা দেখেছিলাম, এটা তার পরের দিন। কালকে কিছু সমস্যার কারণে রাত্রের ক্লিপ বেশি দেখাতে পারিনি, তারপরে বাড়ি চলে এসেছিলাম, এসে ঘুমিয়ে পড়েছিলাম, তাই দেখাতে ব্লগটা শেষ করতেই ভুলে গেছিলাম, তাই আজকে শেষ করে দিচ্ছি। তো তোমরা ব্লগটা দেখো এবং পরবর্তীকালে আরও এরকম ভালো ভালো ব্লগ আমি নিয়ে আসবো, তোমরা একটু সাপোর্ট করবে সবাই, আর শেয়ার, কমেন্ট, লাইক আর সাবস্ক্রাইবটা করবে সবাই, একটু প্লিজ সবাই সাপোর্ট করো। চলো বাই, পরের কোনো ব্লগে আবার দেখা হবে নেক্সট টাইম। চলো।